Village কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে যে রান্নাটা করে দেখাবো সজনে ডাঁটা দিয়ে মাংস। আপনারা তো সজনে ডাঁটা দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন, মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে ডাল, সজনে ডাঁটা ভাজা, শুক্তো, অনেকে অনেক রকম রান্না করে। তো আজকে যে আমি করব সজনে ডাঁটা দিয়ে মাংস, কি বলবো বন্ধুরা, আপনারা না বাড়িতে রান্না করে খেলে বুঝতেই পারবেন না, মানে এতটা খেতে ভালো লাগে। মানে মাংস পাতে এক পাশে রেখে দিয়ে ডাঁটা চিবোতে হবে। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। সজনে ডাঁটা দিয়ে যে মাংস রান্না করব তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুটো টমেটো নিয়েছি, এই ডাঁটা নিয়েছি। বন্ধুরা, শীতকালে সজনে ডাঁটা পাওয়া যায় আর খেতেও ভালো লাগে, কিন্তু এই ডাঁটাগুলো তো খুব নরম কচি, তো এগুলো একটু বড় হলে আর মোটা হলে আর দানাগুলো থাকলে ভালো হয়। দেখুন, এই ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি আর মাংস। এটা 1200 আছে মাংস। বাকি বাদ উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি এখানে বড় সাইজের 7টা পেঁয়াজ নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, পাতিলেবু নিয়েছি, আর শুকনো লঙ্কা, এলাচ নিয়েছি, আর সর্ষের তেল। বন্ধুরা, আজকে পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। রসুন বাটা, আদা বাটা আর ধনে পাতা কুচি। মাংসটা আমি পরিষ্কার করে আগে ধুয়েও নিয়েছি। এবার সর্ষের তেল, দু পিস পাতিলেবু নিয়েছি। দেখুন, মাংসের মধ্যে এভাবে চুবড়ে নেব। মাংসটা সফট হবে আর টাইট থাকবে, গলবে না। সর্ষের তেল দিয়ে দিয়েছি আর পাতিলেবু দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা 10 মিনিট ম্যারিনেট করে ঢেকে রাখবো। টমেটো কেটে নেব।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আমি ডাঁটা কেটে নিচ্ছি। ডাঁটাগুলো একটু মোটা হলে খুব ভালো হতো। এই শীতকালে সজনে ডাঁটা পাওয়া যায়, কিন্তু আর একটা ডাঁটা আছে, ডাঁটা কিন্তু দু রকমই হয়, সজনে আর নজনে। আর নজনে ডাঁটাটা হচ্ছে 12 মাস পাওয়া যায়, কিন্তু অতটা ভালো লাগে না খেতে। আর শীতকালে এই যে ডাঁটাগুলো সজনে ডাঁটা বলে, এগুলো খুব ভালো লাগে খেতে। ডাঁটা কেটে নিয়েছি, এবার আলু কেটে নেব। দেখুন আলু কেটে নিয়েছি, এই বড় বড় সাইজের আলুগুলো রাখবো। দেখুন জাস্ট এই সাইজগুলো থাকবে, খেতেও ভালো লাগবে। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, দেখুন আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন ওই আলু ভাজা তেলে আমি ডাঁটা ভেজে নেব। সজনে ডাঁটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, এলাচের দানা আমি মুখ ফাটিয়ে নিয়েছি, আর লবঙ্গ আর দারুচিনি, পেঁয়াজ কুচি। দেখুন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি জল দিয়ে এক জায়গায় মিশিয়ে নেব। কালারটা সুন্দর আসছে, দেখতে ভালো লাগবে। 2 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর লঙ্কা গুঁড়ো 2 চামচ, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি জল দিয়ে এক জায়গায় মিশিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা তলায় বসে যাচ্ছে, আমি সেই জন্য মশলা জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেবো। দেখুন ভেজে রাখা আলু দিয়ে দেবো। মাংস আর আলু কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু, মাংস, ডাঁটা সব রকম মশলা দিয়ে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, মাখো মাখো থাকবে।
দেখুন, সজনে ডাঁটা দিয়ে মাংস ঝোল হয়ে গেছে। এবার ওর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
উঠলে কাজ করতে করতে বুঝতে হবে।
দেখুন, মাংস ঝোল ঢেলে নিচ্ছি। এই তো রোদ হচ্ছে, মানে তোমার ধান শুকনো হয়ে যাবে গো।
হুম।
তখন মেঘ মেঘ ছিল না। এই যে ডাঁটা,
সব রং দেখে তো আমার খিদা পেয়েছে। ভাল লাগবে দেখতে, খেতেও ভালো। ডাঁটা খাই,
ডাঁটাটা একটু মোটা হলে ভালো, কিন্তু এখন হ্যাঁ মোটা মোটা হলে ওর দানাগুলো বেশ মুখে পড়বে, তো ভালো লাগবে খেতে।
ভালো হতো একটু সরু সরু, এখন তো নরম তো। হুম।
এরপরে আবার একদিন ওই ডাঁটা দিয়ে করবো, ডাঁটাটা মোটা মোটা হবে, দানাগুলো বেশ বড় বড় থাকবে, ওর মানে কি বলবো খেতে আরও ভালো লাগবে।
তাহলে
আর একদিন পুঁই ডাঁটা দিয়ে মাংস করে দেখো।
আরও ভালো লাগে, মোটা মোটা লাগছে।
হ্যাঁ, ও দিয়ে মাংস সত্যি খুব ভালো লাগে। আর সজনাটা একটু মোটা হলে ভালো লাগতো, কিন্তু এটা তো হয়, এটা নরম হয়ে গেছে।
আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব ভালোই লাগছে।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।
হ্যাঁ, এই মাংসর তরকারি তো অসাস লাগছে, খুব সুন্দর, খুব ভালো।
বন্ধুরা, আপনারাও সজনে ডাঁটা দিয়ে এইভাবে মাংস রান্না করে খেয়ে আমায় কমেন্ট লিখে জানাবেন যে কেমন হয়েছে খেতে।
হলে হ্যাঁ, কেমন হয়েছে।